বাবা মা হিসেবে সন্তানদেরকে কিভাবে সবার মাঝে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা যায় সেই বিষয়ে আমি আজকে কিছু কথা বলবো। কথাগুলো আমার নয়, প্রত্যেকটি কথা কোয়ান্টামের মহাজাতক শহীদ আল বুখারীর শুদ্ধাচার বই থেকে নেওয়া। এখানের প্রত্যেকটি কথা যদি যথাযথভাবে পালন করা হয় তাহলে আপনার সন্তান সমাজের কাছে, দেশের কাছে, সর্বোপরি বিশ্বের কাছে একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে, এটা নিশ্চিত বলা যায়। সন্তান লালনে অবশ্য কর্তব্য জিনিসগুলো হলো: এক, সুষ্ঠু বিকাশের অন্যতম শর্ত হলো সুন্দর শৈশব, তাই শিশুদের প্রতি মমতাময় ও যত্নশীল হন। দুই, ভয় দেখিয়ে শিশুদের খাওয়াবেন না, ঘুম পাড়াবেন না, ভূতপ্রেতের কথা বলবেন না, কাউকে ভীতিকর হিসেবে উপস্থাপন করবেন না। তিন, শিশুদের কখনো আঘাত করবেন না। শাসন যেন কখনোই ভীতিপ্রদ শাস্তিতে পরিণত না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চার, কে বেশি ভালোবাসে, বাবা নাকি মা, এ ধরনের প্রশ্ন করে শিশু মনে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। পাঁচ, টিভি বা কোনো ধরনের স্ক্রিন দেখিয়ে শিশুদের খাওয়াবেন না। সবচেয়ে বেশি এই ভুলটাই আমরা করি, তাই শিশুদেরকে যথাযথভাবে মানুষ হিসেবে গড়ে তুলতে আমাদের এই দিকে খেয়াল অবশ্যই করতে হবে। ছয়, ছেলে মেয়েতে বৈষম্য না করে সমান দৃষ্টিতে দেখুন। ছেলে আপনার হলে মেয়েও আপনার, মেয়ে আপনার হলেও ছেলেও আপনারই। সাত, সন্তানের সামনে বাবা মা ঝগড়া করবেন না, একে অপরকে দোষারোপ করে কথা বলবেন না। আট, শিশুদের সামনে আপনি কোনো ভুল করে ফেললে অকপটে দুঃখ প্রকাশ করুন, এতে আপনার প্রতি তাদের শ্রদ্ধাবোধ ও আস্থা বাড়বে। নয়, শিশুকে ভালো ও সৃজনশীল কাজে যুক্ত করুন। বই পড়া, গণিত শেখা, লেখালেখি, ছবি আঁকার জন্য সুন্দর খাতা, রং পেন্সিল কিনে দিন, তাহলে তারা মোবাইল এবং টিভির প্রতি আসক্তি হবে না। দশ, সবার সামনে শিশুকে বকবেন না, মমতার সাথে বুঝিয়ে বলুন এবং তার ভুলগুলো সংশোধন করে দিন। এগারো, আত্মীয় স্বজনদের মধ্যে ভুল বোঝাবুঝি ও ঝগড়া বিবাদে কখনো শিশুদের জড়াবেন না। বারো, শিক্ষার প্রথম ধাপ হিসেবে শিশুকে শুদ্ধাচার শিক্ষা দিন। তেরো, শিশু সন্তানকে অতিরিক্ত উপহার, খেলনা ও বিলাসী জীবনে অভ্যস্ত করবেন না। চোদ্দ, শৈশব থেকেই সন্তানকে বলুন, তোমাকে ভালো মানুষ হতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে। সর্বোপরি একটি কথা বলতে চাই, আপনার সন্তানকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাইলে অবশ্যই এই বিষয়গুলো যথাযথভাবে পালন করুন এবং আপনার সন্তানকে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সহায়তা করুন। আপনার সন্তানকে একটি কথা প্রতিদিন বলতে অভ্যস্ত করবেন, আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করব, আমার জীবন আমি গড়ব।